আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই তো ভিডিওতে আজকে নাস্তা বানানোর থেকেই শুরু করলাম। তো সকালবেলা আজকে নাস্তা বানিয়ে নিচ্ছি শর্টকাটে, চা আর পাউরুটি একটু ভেজে নিচ্ছি, হালকা করে সেঁকে নিচ্ছি আর কি। তো এটা দিয়ে আজকে নাস্তা করব। আসলে গত ভিডিওটি আপলোড করার পর থেকে আমি অসুস্থ, ওই যে বললাম দুই ছেলে মেয়ে অসুস্থ ছিল, তো ওরা সুস্থ হওয়ার পর পর থেকে আমি একটা না একটা কিছু না কিছু আমার শরীরে লেগেই আছে। আজকে এই তো মাথা ব্যথা, তারপরে এই তো জ্বর, শরীর ব্যথা, এটা সেটা লেগেই আছে, শরীরটা ভালো না। তো এর জন্য ভিডিও করতে ইচ্ছে করতেছিল না, কিন্তু কি করব, কাজ যেহেতু শুরু করছি, ইউটিউবে তো একটা নিয়ম আছে। তো নাস্তা করে এই যে ঘরের কাজ টুকটাক করে নিচ্ছি, যেগুলো রেগুলার কাজ, একটু ঝাড়া মোছা করে নিচ্ছি। আজকে ওয়েদারটা আসলে মোটামুটি ভালো, বেশিও ভালো না আবার বেশি খারাপও না। আর তো যেহেতু বৃষ্টির সিজন, তো এখন তো ঠিক নেই কখন বৃষ্টি হয় আবার কখন রোদ উঠে। তো এই তো একটু একটু করে নিজের কাজগুলো করে নিচ্ছি। আসলে ঘর দুয়ার পরিষ্কার করে না রাখলে আসলে নিজের কাছেই ভালো লাগে না। তো যে শরীর অসুস্থ নিয়েই কিন্তু এই যে কাজগুলো করে নিচ্ছি এই কয়েকদিন, তো যখনই যেটা পরে সামনে আর কি করে নিই। তো বেশি একটা সুস্থ তো ছিলাম না, তো এখন একটু সুস্থ লাগছে হালকা। গলার ভয়েস শুনে হয়তো বুঝতে পারছেন আপুরা, আমি আসলে এখনও আমার শরীরটা ভালো না, আর প্রেশারে খুব শরীরটা খারাপই আসলে। তো এই যে টুকটাক করে কাজ করে নিলাম ঘরে যতটুকু করার। আর বড় মেয়ে কাজ করছে পাশাপাশি, ও ওর মতো করে। এই যে বারান্দাটা আজকে যেহেতু ওই যে বৃষ্টি তো নেই, তো বাইরের ওয়েদারটা একটু ভালো, তো বারান্দাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। এগুলাও তো পরিষ্কার না করলে চলে না, ভাড়া বাসা হোক আর নিজেদের বাসাই হোক, আসলে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের কাছেই কিন্তু দেখতে আসলে ভালো লাগে। অনেকে একটা কাজ করে কি যে মানে পরের বাসা দেখে ক্লিন করে না বেশি একটা। আমি এমন অনেক মানুষ দেখেছি যে ভাড়ায় তো থাকি, কিন্তু এটা আসলে ঠিক না। ভাড়া থাকলেও তো আমরা নিজেরা থাকি বাসাটার মধ্যে, বাসাটা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন যদি করে না রাখি নিজের কাছেই কিন্তু দেখতে খারাপ লাগে আর বিরক্তও লাগে।
আর আমার তো বাসায় কাজের বুয়া নেই, তো আমি তো একাই কাজ করি, কোনো সাহায্য করার মতো নেই। তো আমার কাজটা আমি যখন যেটা চোখে পড়ে সেটা সাথে সাথে করে ফেলি। আর পাশাপাশি আমার ফ্যামিলি মেম্বার যারা আছে, আমার দুই মেয়ে, ওদেরকেও আমি কিছু কিছু কাজ দিয়ে দিই যাতে করে ওরা ওদেরটা করে। যার যেমন বয়স ওই আন্দাজে কিছু কিছু করে দিয়ে দিই। ওদের কাজটাও যদি ওরা করে তাও সেটাও কিন্তু আমি একটু আসান হই। তো পরিবারের সবাই যদি মিলেমিশে কাজ করা করে আর কি, তাহলে কিন্তু একজনের উপরে বেশি প্রেশার পড়ে না। অনেকের ফ্যামিলিতে আছে আসলে আমি দেখি যে মা একা একাই কাজ করে শরীর একদম অসুস্থ বানিয়ে ফেলে একা একা সারাদিন খাটতে খাটতে। আবার বাসায় বুয়াও থাকে না, বুয়া থাকলে একটা কথা, তারপরেও ছেলে মেয়েদের কিন্তু কাজ শেখানোটা ভালো। আর বিশেষ করে মেয়ে থাকলে তোমার শান্তির অভাব হয় না আসলে, মেয়েদের বলতেও হয় না যে কাজ করো মা, ওরা নিজেরাই কিন্তু দায়িত্ব পালন করে। আমার দুই মেয়ে আলহামদুলিল্লাহ যথেষ্ট আমার সাথে হেল্প করে, এই জন্যই আমার বুয়া নেই, তারপরে সমস্যা হয় না। আর এই তো কথা বলতে বলতে কিন্তু পুরা বারান্দাটা আমি পরিষ্কার করে নিয়েছি ভালো করে, আর অফ ক্যামেরা কিন্তু মপ করে নিয়েছি। আর এই তো এদিক থেকে যে শাক নিয়ে আসছি, সকাল সকালে একটু হাঁটতে বের হয়েছিলাম তো বাইরে, তো আসার সময় একটু শাক নিয়ে আসছি, টাটকা শাক পেলাম কাছে। অনেক দিন পর আজকে বের হয়েছিলাম একটু হাঁটতে, হেঁটে আসার সময় যে শাক নিয়ে আসছি। আমার এই শাকটা খেতে খুব ভালো লাগে, পুঁই শাকটা, আর অন্য অন্য আর লাউ শাকটাও ভালো লাগে, কিন্তু বাচ্চারা দেখা যায় অনেক শাক খায় না, তো আজকে দেখি একটু শুটকি দিয়ে এই যে এই ইয়া পুঁই শাকটা রান্না করব। খেতে ইচ্ছে করছিলো আসলে, মুখটা একদম মনে হয় কি একটু সিদ্ধ সিদ্ধ হয়ে গেছে এরকম লাগতেছে, অসুস্থতা যেহেতু জ্বর ছিল, তো এর জন্য একটু ঝাল ঝাল করে চিন্তা ভাবনা করছি যে একটু এই যে শুটকির তরকারি রান্না করে নিব। তো আমার আপু ভাইয়ারা কে কেমন আছেন এই পর্যন্ত আমার ভিডিওটি যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে আপু ভাইয়ারা অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যাই হোক একটা কমেন্ট করবেন ভালো মন্দ। তো আর ভালো লাগলে, বেশি ভালো লেগে থাকলে আমার পরিবারের সদস্য হতে পারেন, কারো কাছে জোড়াজুড়ি নেই। তো এই যে এখানে বসে বসে একটু ফ্যানের নিচে, একটু গরম, রান্নাঘরে গরম লাগছিল, তো ফ্যানের নিচে একটু বসে বসে শাকগুলো কেটে নিয়ে আসছি। আর এদিক থেকে যে মুরগি নিয়ে আসছে, তো এখনই কাটতে হবে, না কেটে যদি রাখি তাহলে পরবর্তীতে এটা আবারও বরফ বরফে তো শক্ত হয়ে যাবে, সেটা আবার বের করে রাখতে হবে, ঝামেলা। এই জন্য একটু পিস পিস করে দেখি রেখে দিব। আর এই যে ফ্রিজে পেঁয়াজ কাটা ছিল, বের করে রাখলাম, রান্না করব যেহেতু তাই আগের থেকে একটু বের করে রাখলাম। আর এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে মুরগিটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ভালো করে কাটিনি, টুকরো করে নিই, কিছু কিছু পিস করেছি যতটুকু সম্ভব ছিল। এই যে আর ঘরের কাজ আসলে আমাদের নিজেদের কাছে কখন কোনটা করলে সহজ হবে, আসলে আমরা এটা করতে করতে নারীরা এটা আমরা শিখে যাই। একটা সময় ছিল এলোমেলো লাগতো কাজ করতে, কাজের যে মানে নিয়মগুলো বুঝতাম না, কোনটা আগে কোনটা পরে করতে হবে। তবে কাজ করতে করতে এখন আর এটা বলা লাগে না, এটা কখন কোনটা করলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো সেইভাবে কাজ করি। আর বুয়া ছাড়া কিন্তু কাজ করা যায়, ইচ্ছা করলে আমরা সবই করতে পারি। আর এই তো সব কিছু করে নিয়েছি, যতটুকু করার দরকার ছিল ঘরে, যে যেখানে যেটা যেখানে করার দরকার ছিল। আর আমি কিন্তু শুটকি তরকারিটা অফ ক্যামেরায় রান্না করে নিয়েছি। আর এদিক থেকে ভাত বসায় দিছি। আর ছোটো মেয়ে হঠাৎ করে বলছে আম্মু মুরগির মাংস খাবো, আমি শুটকি খাবো না, তো ওর জন্য আর বড় মেয়ের জন্য একটু মুরগির মাংস একটু ভুনা করে নিচ্ছি। আবার বের করছি ধুয়ে, তারপরে এই যে রান্না করে নিলাম ওদের জন্য। ছেলে বাসায় নেই, আর আমি তো শুটকি আর আমার একটা ডিম ভাজা হলেই হয়ে যাবে, আমি আর মাংস খাবো না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
থাকবে, অন্য তো কড়াই থাকবে না।